তুমি লোভ দেখাইয়া কেন তুমি দূরে দূরে থাকো, তুমি লোভ দেখাইয়া কেন তুমি দূরে দূরে থাকো। ঔনি তোমার মনে আসিল, ঔনি তোমার মনে। লা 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 লা।
কিতাবা খালি গান গাইলে চলবো নি? গরজে চাউল ডাইল কোনটা নাই এ খবর রাখছো নি?
আমি কেরামত, আমার নাই কোনো আলামত। এক কাম কর বেটি, কোনো খান কি খরচ করি আনিয়া আজকের দিন কোনো মন্তে চালাইলা।
আর কত মানুষের দুয়ারো দুয়ারো গিয়া খুঁজি মাগি চালাইতাম।
পেট পালতে হইলে গো মাই তুরা বিক শিক করা লাগে, ইনে শরমর কোনটা নাই বেটি।
হুন্ডাই নিবে বেটার মাত। সেদিন শিলা বেটির গেছ না চাউল এক কেজি আনছিলাম।
শিলায় তোর গলাত ফড়া মারি ধরছে নি বেটি চাউলর লাগি।
খাস খাওয়ারে বেটি হইল শিলা, এক কেজি চাউলের লাগে তাই দিন তিনবার গড় আড়া আর মাতামাতি করিয়া যারা।
আমি কেরামত, আমার নাই কোনো আলামত। শিলারে পাইলে কই মনে বেটি তোর কাছে চাউল না খুঁজার লাগি।
আল্লাহ আমার এক জ্বালার মাঝে বালা শুনবে বা। তুমি এক বেটির মুখ বন্ধ করলে বাকি দশ বেটির মুখ কে বন্ধ করবো?
চিন্তা করিস না বেটি, দেখি বাড়িও খান বেচতাম পারেনি, বাড়ি বেচিলে মানুষের ঋণ ফিন ইটা আটাইলেই।
তুমি জানো না নি, বইয়া কাইলে রাজার রাজবান্ডে ধরে না, আর বাড়ি বেশি কয়দিন খাইবাই?
যে কয়দিন চলে চলবো আর কি,
পরে টাকা শেষ হয়ে গেলে করবাই কিতা?
পরে আর কিতা করমু, শাহজালালের মাজারও গিয়া তাল একটা আত লইয়া বই থাকমু।
আল্লাহ কেন যে তোমার ঘরে আমার জন্মটা দিলা, আইজ ভাত কাপড় লাগি দূর দূর যাচ্ছে উনা লাগে।
হুন বেটি, তুই যখন আরবার দুনিয়াইতে আইবে তুই আল্লাহরে কইবে তোর জন্মটা কুটিপতির করে দেওয়ার লাগি।
আমি হাসাও আল্লাহ রে কইমু তোমার মতো বেকার নিষ্কর্মান করে আমার জন্মটা না দেওয়ার লাগি।
আমি কেরামত, আমার নাই কোনো আলামত। আল্লাহ আমার কপাল কর্ম দিছেন না, আমি করতাম কিতা?